আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব থাইরয়েড সমস্যার কার্যকরী একটি কম্বিনেশন হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে। এ সম্পর্কে বিস্তারিত আলোচনা পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। থাইরয়েড গ্রন্থি আমাদের গলার সম্মুখে যেই ঢোরটা আছে এখানে আষ্টে পৃষ্ঠে লাগানো থাকে, দেখতে অনেকটা প্রজাপতির মতো। বা আমার এখানে যে ছবিগুলো আছে এই ছবির মধ্যে আপনারা থাইরয়েড গ্রন্থিটাকে দেখতে পাচ্ছেন। তো থাইরয়েড গ্রন্থির বা থাইরয়েডের সমস্যা কি? গলার সামনের দিকে অবস্থিত থাইরয়েড গ্রন্থি শরীরে থাইরয়েড হরমোনের প্রধান উৎস এই থাইরয়েড গ্রন্থি। এই হরমোন শরীরের প্রতিটি কোষ, টিস্যু ও অঙ্গের কার্যকারিতায় প্রভাব ফেলে। বিপাকের হার, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা, হজমের প্রক্রিয়া এবং পেশি ও হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। তাই থাইরয়েডের সমস্যা হলে শরীরে নানা ধরনের সমস্যা দেখা দিয়ে থাকে। থাইরয়েডের সমস্যাগুলো হচ্ছে থাইরয়েডের ঘাটতি বা হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের মাত্রা কমে যাওয়া, এরপর থাইরয়েডের মাত্রাধিক্য বা থাইরয়েডের আধিক্য, যাকে হাইপার থাইরয়েডিজম বলা হয়ে থাকে। যে থাইরয়েডের যে স্বাভাবিক মাত্রা আছে তার চেয়ে পরিমাণে বেশি হলেই তাকে হাইপার থাইরয়েডিজম বলা হয়ে থাকে। এছাড়া থাইরয়েডাইটিস বা থাইরয়েডের প্রদাহ, গলগণ্ড এবং থাইরয়েডের ক্যান্সার। এখানে আপনার টিউমার হয়ে অবহেলা করলে পরে পরবর্তীতে সেখানে ক্যান্সার হয়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। তো প্রিয় দর্শক, আমাদের শরীরে যখন এই রক্ত টেস্ট করা হয় টিএসএস, তো এর স্বাভাবিক মাত্রা কত? কেননা এই থাইরয়েড হরমোন নির্ণয়ের জন্য স্বাভাবিকভাবে চিকিৎসক আপনাকে টিএসএস ব্লাড টেস্টটি দিয়ে থাকেন, তখনই বোঝা যায় যে আপনার এই থাইরয়েডের মাত্রাটা কম না বেশি আছে। মহিলাদের থাইরয়েড হরমোনের স্বাভাবিক মাত্রা হলো আঠারো থেকে উনত্রিশ বছর বয়সীদের ক্ষেত্রে শূন্য দশমিক চার থেকে দুই দশমিক চৌত্রিশ এম ইউ প্রতি লিটারে এবং তিরিশ থেকে উনপঞ্চাশ বয়সী মহিলাদের ক্ষেত্রে থাইরয়েড হরমোনের মাত্রা হওয়া উচিত শূন্য দশমিক চার থেকে চার দশমিক শূন্য এমইউ প্রতি লিটারে এবং পঞ্চাশ থেকে উনআশি বছর পর্যন্ত প্রতিটি নারীর হরমোনের মাত্রা হওয়া উচিত শূন্য দশমিক চার থেকে চার দশমিক আটষট্টি পর্যন্ত এমইউ প্রতি লিটারে। আর পুরুষদের স্বাভাবিক থাইরয়েড হরমোনের মাত্রা হচ্ছে আঠারো থেকে পঞ্চাশ বয়স পর্যন্ত শূন্য দশমিক পাঁচ থেকে চার দশমিক এক এমইউ প্রতি লিটার এবং একান্ন থেকে সত্তর বছর বয়সী পুরুষদের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ থেকে চার দশমিক পাঁচ এমইউ প্রতি লিটার এবং একাত্তর থেকে নব্বই বছর বয়সী পুরুষদের ক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুই এমইউ প্রতি লিটার পর্যন্ত। দেশে শতকরা বিশ ভাগ মানুষ এই থাইরয়েড সমস্যায় ভুগছেন। থাইরয়েডের সমস্যা পুরুষের তুলনায় নারীদের বেশি হয়ে থাকে। এই থাইরয়েড হরমোনের ঘাটতি বা আধিক্যের কারণে সহজ কথায় থাইরয়েড হরমোনের কম বা বেশি হলে শরীরবৃত্তীয় নানা ধরনের পরিবর্তন হয়ে থাকে বা নানা সমস্যা দেখা দিয়ে থাকে। থাইরয়েড গ্রন্থির কার্যক্রম বিঘ্নিত হওয়ার নানাবিধ কারণের মধ্যে আয়োডিনের ঘাটতি কিংবা আধিক্য অন্যতম। এছাড়া বিভিন্ন ভাইরাসের আক্রমণ, অটোইমিউন রোগ, বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া, জন্মগত ত্রুটি, গর্ভপরবর্তী পরিস্থিতি অন্যতম। থাইরয়েডের সমস্যা ধরনের উপর নির্ভর করে এর লক্ষণগুলো কি। মোটা দাগে থাইরয়েডের সমস্যা হচ্ছে থাইরয়েড হরমোনের ঘাটতি বা থাইরয়েড হরমোনের আধিক্য বা বেশি হওয়া, তাছাড়া থাইরয়েডের প্রদাহ বা থাইরয়েডাইটিস, এছাড়া গলগণ্ড ও ক্যান্সার। থাইরয়েডের বড় সমস্যাই হচ্ছে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের ঘাটতি। যখন আপনি ব্লাড টেস্ট করে দেখতে পেলেন যে আপনার স্বাভাবিক মাত্রা চেয়ে থাইরয়েডের হরমোনের পরিমাণ কমে গেছে, তাকেই হাইপোথাইরয়েডিজম বলা হয়ে থাকে বা থাইরয়েডের ঘাটতি হয়েছে আপনার। এতে কি কি সমস্যা দেখা দেয়? পৃথিবীতে থাইরয়েড হরমোনের ঘাটতিজনিত সমস্যার আধিক্যটাই বেশি।
নারীরা এ রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন। এই থাইরয়েড হরমোনের ঘাটতিজনিত লক্ষণগুলো হচ্ছে ক্লান্তি, অবসাদ, তন্দ্রা ভাব, শীত বা ঠান্ডা সহ্য করতে না পারা, ওজন বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, অনিয়মিত মাসিক, অনেকের পাঁচ ছয় মাস এমনকি বছর পর বছর পর্যন্ত মাসিক হয় না নারীদের ক্ষেত্রে, কিংবা অতিরিক্ত মাসিক, বন্ধ্যাত্ব। অনেকের এই থাইরয়েড হরমোন কমে গেলে সে আর মা হতে পারেন না, তার বন্ধ্যাত্ব সমস্যাটি দেখা দিয়ে থাকে। হৃদস্পন্দন কমে যাওয়া, চুল পড়া, অনেকের এই থাইরয়েড হরমোন কমে গেলে পরে অতিরিক্ত মাথার চুল ঝরে যেতে থাকে। তার মাথার চুল কেন পড়ে যাচ্ছে সে খুঁজেই পায় না, নানা ধরনের তেল ঔষধ সে সেবন করতেছে, কিন্তু একবার সে ব্লাড টেস্ট করে দেখেনি যে তার হরমোনের সমস্যা আছে কি না। এছাড়া তার ত্বক শুষ্ক হয়ে যায়, শরীর ফোলা, রক্তে চর্বির মাত্রা বৃদ্ধি, স্মৃতিশক্তি লোপ পাওয়া বা অল্পতে সব কিছু ভুলে যায়, কোনো কিছু সে মনে রাখতে পারে না, বিষণ্ণতা ইত্যাদি সমস্যা দেখা দেয় এই থাইরয়েড হরমোন ঘাটতি হলে বা কমে গেলে। দ্বিতীয়ত হাইপার থাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনের মাত্রা বেড়ে গেলে যে সমস্যা বা লক্ষণগুলো দেখা দেয়। থাইরয়েড হরমোন বেড়ে গেলেই শরীরের ওজন কমে যেতে থাকে, বুক ধরফর করা, অতিরিক্ত ঘাম নিঃসরণ, গরম সহ্য না হওয়া, গা সারাক্ষণ গরম থাকা, ঘন ঘন পায়খানা হওয়া, হাতে কাঁপুনি, রাতে বা দিনেও ঠিক মতন ঘুম না হওয়া, সহজে তার ঘুম আসে না, অতি উদ্বেগ, চোখ বড় হয়ে যাওয়া বা চোখের কটুরি থেকে চোখ বের হয়ে আসা ইত্যাদি সমস্যা দেখা দিয়ে থাকে। এই হাইপারথাইরয়েডিজমের সঠিক চিকিৎসা না নিলে ফলশ্রুতিতে মারাত্মক জটিলতা হতে পারে, এমনকি হৃৎপিণ্ড পর্যন্ত আপনার বিকল হয়ে যেতে পারে। এরপর থাইরয়েডের আরেকটি বড় সমস্যা হচ্ছে থাইরয়েডাইটিস বা থাইরয়েড গ্রন্থির প্রদাহ। থাইরয়েড গ্রন্থির প্রদাহের কারণে গলা ব্যথা হয়ে আপনার গলা ফুলে যেতে পারে, গলার ব্যথা আপনার চোয়াল পর্যন্ত ছড়াতে পারে, গায়ে জ্বর থাকে, থাইরয়েড হরমোন নিঃসরণে গোলযোগ দেখা দেয়। যদিও এটি সাময়িক সমস্যা, কিন্তু এটির সুচিকিৎসা না হলে পরবর্তীতে এটি আরও জটিল হতে পারে এবং দীর্ঘকালের জন্য এই থাইরয়েড হরমোনের ঘাটতি দেখা দিতে পারে। এরপর থাইরয়েড গ্রন্থির আরেকটি বড় সমস্যা হচ্ছে গলগণ্ড। সমুদ্রপৃষ্ঠ থেকে দূরে অবস্থিত মাটিতে আয়োডিনের ঘাটতি রয়েছে।
ফলে সেখানকার ফসলেও আয়োডিনের ঘাটতি থাকে বা আয়োডিন কম থাকে। আয়োডিনের অভাবে দেখা দেয় গলগণ্ড। আমাদের খাবারে যদি পর্যাপ্ত পরিমাণে আয়োডিন না থাকে, এর ফলশ্রুতিতেই আপনার গলগণ্ড দেখা দিতে পারে। এই রোগে থাইরয়েড গ্রন্থি ফুলে যায়। এই গলগণ্ড বা গলার থাইরয়েড গ্রন্থি যে ফুলে যাচ্ছে, অনেকে তেমন পাত্তা দেয় না, পরবর্তীতে এতটাই ফুলে যায় যে তার শ্বাস নিতে পর্যন্ত কষ্ট হয়, কিংবা সে ঠিক মতন খাবার খেতে পারে না বা গিলতে পারে না। তাই অল্প থাকতেই যে কোনো রোগের সুচিকিৎসা নেওয়া অত্যন্ত জরুরি। সর্বশেষ থাইরয়েডের যে সমস্যাটি তা হচ্ছে থাইরয়েড গ্রন্থির ক্যান্সার। এটি কখন হয়, কেন হয়? এটি আকস্মিকভাবেই আপনার হতে পারে। দেখা গেল আপনার থাইরয়েড গ্রন্থির এক পাশে ফোলা, পুরোটা ফোলা নাই, এক সাইডে একটু ছোটো আকারে ফোলা দেখা যাইতেছে, যাকে নুডলস বলা হয়ে থাকে। এটি হলেই যে শক্ত চাকা টিউমারের মতন দেখা যাচ্ছে, এটা হলেই যে এটা ক্যান্সার তা নয়, কিন্তু অল্প থাকতে সুচিকিৎসা না নিলে পরবর্তীতে আপনার এটি ক্যান্সারে রূপ নিতে পারে। শুরুতে এই থাইরয়েড গ্রন্থিতে ছোট একটি গোটা দেখা যাবে। আপনি যদি অবহেলা করেন, এই ছোট গোটা বা টিউমার আকৃতির যেই বা ছোট আকারের যেই নুডলসটা আছে, পরবর্তী এটি ক্যান্সারের রূপ নিতে পারে। এই নডিউলকে কখনোই অবহেলা করা যাবে না। আপনার শক্ত চাকা কোনো কিছু একটা টিউমারের মতন দেখা যাচ্ছে গলার সম্মুখে, দ্রুতই চিকিৎসকের শরণাপন্ন হবেন, নতুবা এই থাইরয়েড গ্রন্থির নডিউল থেকেই আপনার জীবনঘাতী ক্যান্সার হতে পারে। যদিও সব নডিউল বা টিউমার আপনার ক্যান্সারিক না, কিন্তু এটি কেবল চিকিৎসকই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নির্ণয় করবেন। তো অল্প থাকতেই চিকিৎসকের শরণাপন্ন হবেন, তাহলে আপনি দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাল্লাহ। তো প্রিয় সুধী দর্শক, এই থাইরয়েড গ্রন্থির এই সমস্যাগুলো থেকে পরিত্রাণের জন্য
এলডিডি
বায়োসায়েন্স কোম্পানির এই
থাইরোবিট।
medicine টি অত্যন্ত সুপার কার্যকরী একটি ওষুধ। এখানে বেশ কিছু পাওয়ারফুল হোমিওপ্যাথিক medicine এর কম্বিনেশনে এই ওষুধটি প্রস্তুত করা হয়েছে। থাইরয়েড গ্রন্থির জন্য কার্যকরী একটি medicine. এটি আপনার থাইরয়েডের ঘাটতি বা যদি হাইপার থাইরয়েডিজম হয়ে থাকে বা হাইপোথাইরয়েডিজম কম বা বেশি, থাইরয়েড গ্রন্থির প্রদাহ, থাইরয়েড গ্রন্থি ঠিকমতো কাজ না করার ফলে যে সমস্যাগুলো হয়ে থাকে তা থেকে দ্রুত পরিত্রাণের জন্য এই ওষুধটি আপনারা সেবন করবেন, তাহলে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ।
থাইরোবিট এই থাইরোবিট ওষুধটি।
বড়দের ক্ষেত্রে দশ থেকে পনেরো ফোঁটা ওষুধ সামান্য পানির সঙ্গে দিনে তিনবার সেবন করতে হয়, তাহলে অতি শীঘ্র আপনারা এই থাইরয়েডের সর্বপ্রকার সমস্যা থেকে দ্রুতই আরোগ্য লাভ করবেন ইনশাআল্লাহ। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।